যারা কোরআন মাজিদ পারেন কিন্তু ভুলে গেছেন অথবা কোরআন মাজিদ পড়তে পারেন বাট আপনার পড়া সহি শুদ্ধ হচ্ছে না, তাদের জন্যে এই কোর্সের ভিডিওগুলা। তো আমি আপনাদেরকে মাত্র পাঁচটি নিয়ম শিখিয়ে ইনশাআল্লাহ পুরো কোরআন মাজিদ আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। অর্থাৎ সূরাতুল ফাতহ, এই সূরাতুল ফাতহ দিয়ে আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে পুরো কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। দেখুন এখানে ইন্না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, ফাতাহনা লাকা ফাতহাম, এই যে হাগি মিমকে ধরছে, এটা হলো ইদগামে বাগুন্না মুবিনা, এটা হলো মাদ মধ্যে আওয়াজ। তো এইগুলো কিন্তু আপনি সব সময় পাবেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ কোরআন মাজিদের মধ্যে। তো যদি আপনি ইন্না এখান থেকে ওয়াজিব গুণাটা বুঝতে পারেন, এখান থেকে ঈদগামে বাগুন্নাটা বুঝতে পারেন, এখান থেকে যে ওয়াকফের অবস্থায় দুই দুইটা জবর আসলে একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিফ এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটা যদি বুঝতে পারেন, তো কোরআন মাজিদ কোরআন মাজিদের মধ্যে অন্যান্য সূরাতে বা পুরো কোরআন মাজিদে যেখানে এরকম দুইটা জবর আসবে আয়াতের শেষে, তাহলে কিন্তু আপনি এক লিফ টান দিয়েই পড়বেন। তো এই জন্যে আমি বলি, যদি আপনি এই সূরাতুল ফাতহ এটা সুশুদ্ধ শিখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সম্পূর্ণ কোরআনটা আপনি সুশুদ্ধ শিখতে পারবেন। তো আপনাদেরকে আমি প্রথমে বুঝিয়ে দিব যে কোন পাঁচটি নিয়ম আপনারা যদি ভালো করে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনারা কোরআন মাজিদটা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। এই নিয়মগুলো আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। এখানে দেখুন স্পষ্ট লেখা আছে যে পাঁচটি নিয়ম শিখলেই কোরআন রিডিং পড়া হান্ড্রেড পারসেন্ট শুদ্ধ হবে ইনশাআল্লাহ। অর্থাৎ পাঁচটা নিয়ম কি কি দেখুন। প্রথম নিয়মটা হচ্ছে মাদ, আপনাকে মাদ শিখতে হবে। দুই নম্বর নিয়মটা হচ্ছে গুন্নাহ, আপনাকে গুন্নাও শিখতে হবে। তিন নম্বর গুণ নিয়মটা হচ্ছে কলকলা ও হামস, এখানে কলকলা হরফগুলো বুঝতে হবে এবং হামসের হরফগুলো বুঝতে হবে। কলকলা এবং হামস আমি দুইটা একসাথে তিন নম্বর নিয়মে নিয়ে আসছি। তারপর নিয়মটা হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা হরফ আরেকটা হরফে যখন জবর জের পেশ থাকবে তখন একভাবে উচ্চারণ হবে না। যেমন আমি যদি বলি হা জবর হা, আর এটা হবে হা জবর হা, এরকম। তারপরে এটা হবে কাফ জবর কা, আর এটা হবে কফ জবর ক। তো এই জন্য হরকতের ভিন্ন উচ্চারণটা যদি জানা থাকে তাহলে আপনার কোরআন মাজিদ পড়া অবশ্যই শুদ্ধ হবে। আর পাঁচ নম্বর নিয়মটা হচ্ছে ওয়াকফ করার নিয়ম। অবশ্যই আমরা ওয়াকফ কীভাবে করব এই বিষয়টা আমাদের জানতে হবে। আয়াতের শেষে বা মাঝে, আয়াতের শেষে বা মাঝে আপনি কিভাবে ওয়াকফ করবেন এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। তো প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি ধাপে ধাপে শেখানোর ট্রাই করব, তো অবশ্যই এই জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আমরা শেখাবো আপনাদেরকে মাদ বা মাদের হরফটা কিভাবে আমরা বুঝবো। আমি সংক্ষেপ আপনাদেরকে বুঝিয়ে দিব মাদ, আমি এখান থেকে সংক্ষেপে বোঝাবো, আর সূরা শেখানোর সময় আপনাদেরকে আমি ডিটেলসে বোঝাবো। তো মাদ হচ্ছে মাদ অর্থ হচ্ছে টেনে পড়া। ভালো করে বুঝে নেন, মাদ অর্থ কি? টেনে পড়া, অর্থাৎ টান দিতে হবে আপনাকে, টান না দিলে হবে না, অবশ্যই টান দিতেই হবে। মাদ অর্থ টেনে পড়া, টান দিতেই হবে। আর মাদের হরফ তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো জবরের বাম পাশে যখন খালি আলিফ আসবে এরকমভাবে, তখন তাকে মাদে হরফ বলা হবে। তারপর পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও আসে এরকম, তখন তাকে মাদে হরফ বলা হবে। তারপর যদি জেরের বাম পাশে জজমালা ইয়া আসে এরকমভাবে, তখন তাকে মাদে হরফ বলা হবে। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আবার যদি হরফ উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ আসে, তখন এটা মাদ, এইগুলো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এই মাদের হরফের উপর যখন এরকম চিকন চিহ্ন আসবে, যদি মিম আলিফ জবর মা লিখি মা, এটার মাদের হরফ উপর চিকন চিহ্ন এরকম আসলে, তাহলে সেই মাদে তিন আলিফ টান দিতে হবে। কত আলিফ? তিন আলিফ। তিন আলিফ টান দিতে হবে, তিন আলিফ টান হবে যদি মাদের হরফের উপর চিকন চিহ্ন আসে। এবং যদি মাদের হরফের উপরে যদি এরকম মোটা চিহ্ন আসে, এই যে মোটা চিহ্নটা এরকম আসবে, আপনি বুঝতেই পারবেন কোন মাদের দেখ, তাহলে সেই মাদে চার আলিফ টান হবে। কত আলিফ? চার আলিফ। খুবই সহজ কিন্তু। এই হলো একটা বিষয় গেল। তো এভাবে আসলে এক আলিফ টান দিবেন, আর এরকম চিকন চিহ্ন আসলে তিন আলিফ টান দিবেন, আর এরকম মোটা চিহ্ন আসলে চার আলিফ টান দিবেন। এগুলো একটা মাদ। আরেকটা হচ্ছে হরফ, যখন হরফ উপরে এরকম মোটা চিহ্ন আসবে, সেই হরফটাও চার আলিফ পরিমাণ টান দিবেন। ব্যাস, এখানে মাদের নিয়মগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আসেন এই কী জানি বলে, এই আর আরও কিছু মাদ আছে, যেমন আয়াতের শেষে যদি আপনার এরকম পান, আয়াতের শেষে যেমন আমরা এই যে এখানে দেখছি যে আয়াতের শেষে মুবি নাম, এটাই লিখি মিম পেশ মু বা ইয়াজের বি নুন আলিফ দুই জবর নান, মিম পেশ মু বা ইয়াজের বি নুন আলিফ দুই জবর নান, মুবি নান আছে এখানে। তো যদি আমি এখানে থামি, আয়াতের শেষে শেষে যদি আপনি এরকম দুটো জবর পান, তাহলে একটা জবর বাদ দিয়ে দিবেন, আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টানবেন। এটাকে বলা হয় মধ্যে এওয়াজ। কি বলে? মধ্যে এওয়াজ বলে। এখানে এক আলিফ টান হবে। কত আলিফ? এক আলিফ। এক আলিফ টান হবে। তো আপনারা এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। এখানে আছে মুবিনান, টানলে হবে মুবিনা। তো কোরআন মাজিদের মধ্যে এরকম দুটো জবর যখন আয়াতের শেষে পাবেন, সেখানে এক আলিফ পরিমাণ টান দিবেন। তাহলে এ হলো তিন আলিফ টান, আর এ হচ্ছে জবর পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জেরের পর জজমালা ইয়া, এবং খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে এক আলিফ টান, এবং অক্ষর অবস্থায় যদি দুটো জবর আসে সেখানে এক আলিফ টান দিবেন। আরেক জায়গায় এক আলিফ টান দিতে হয়, সেটা হচ্ছে যেমন খ ওয়াও জবর খও, বা ইয়া জবর বাই, এই দুইটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ মানে তাড়াতাড়ি পড়তে হয়, আপনারা জানেন এটা। তো লিনের হরফের পরের হরফ যদি আমরা এরকম ওয়াকফ করি, ফা জের ফি অথবা তা দুই জের তিন, তো লিনের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেই লিনে এক আলিফ টান দিয়ে এই পরের হরফে সাকিন করতে হয়। খৌফি আছে থামলে হবে খৌফ, বাই তিন আছে থামলে হবে বাইত। এটা কিন্তু মধ্যে লিন, এবং আমরা কিন্তু পাঁচ নম্বর নিয়ম ওয়াকফ ধরার নিয়মও আমরা যেতে পারি, এটা এটাকে মধ্যে লিন বলে। ওয়াকফের অবস্থায় ভালো করে বুঝে নেন, ওয়াকফের অবস্থায় যদি একটা জবর একটা জের একটা পেশ অথবা দুই জের দুই পেশ থাকে তাহলে সেই হরফটা ওয়াকফ হলে সাকিন হয়ে যায়, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। তো এই হলো মোটামুটি মাদগুলো আমরা সংক্ষেপে আলোচনা করলাম, আশা করছি আপনারা মাদগুলো ভালো করে বুঝতে পারছেন। তো এখন আপনাদেরকে আমি গুণনাগুলো একটু সংক্ষেপে আলোচনা করে দিব। আমরা কিন্তু সূরাগুলো শেখার সময় তখন কিন্তু আপনাকে আরও ভালো করে শেখাবো। তো গুন্না, গুন্না খুবই সহজ। গুন্না তিন ধরনের, এক, এক, এক নম্বর হচ্ছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, গুন্নাটা না লিখলাম। আর দুই হচ্ছে নুন সাকিন, নুন সাকিন তানভিন গুন্না বা নুন সাকিন ও তানভিনের গুন্না, তানভিনের গুন্না, সেটা তানভিন হবে, তানভিনের গুন্না। আর তিন হচ্ছে মিম সাকিনের গুন্না, মিম সাকিন, মিম সাকিনের গুন্না, ঠিক আছে। তো ওয়াজিব গুন্নাটা আমরা প্রথম শিখবো। ওয়াজিব গুন্নাটা খুবই সহজ। যখন নুনের উপরে তাসদিদ থাকবে, মিমের উপরে তাসদিদ থাকবে, তখনই গুন্না করবেন, চোখ বন্ধ করে গুন্না করবেন। নুনের উপরে তাসদিদ, মিমের উপরে তাসদিদ কিসের পর? হরকতের পর। হরকতের পর যখন আসবে এরকম, তখনই চোখ বন্ধ করে আপনার গুন্না করবেন, আন্না, আম্মা, এরকমভাবে। তারপরে নিয়মটা হচ্ছে নুন সাকিন ও তানভিনের গুন্নাটা হচ্ছে, নুন সাকিন হচ্ছে এই যে এটাকে বলে জজমলা নুনকে নুন সাকিন বলে, এটা হলো নুন সাকিন। আর তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানভিন। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে দুইটা জবর আসছে না তানভিনটা, এই দুই জবর, এই দুই জবরের মধ্যে কিন্তু একটা নুন সাকিন হাইট থাকে। যেমন হামজা দুই জবর আন, এটা যদি আমরা ভাঙ্গাই তাহলে বলতে পারি হামজা নুন জবর আন, হামজা দুই জের ইন ভাঙ্গালে হামজা নুন জের ইন। তো দেখুন এখানে আমরা বুঝতেই পারছি প্রত্যেকটা তানভিনের ভিতরে একটা নুন সাকিন কি থাকে, গোপন থাকে। এটা আপনারা মনে রাখবেন সবসময়, এটা গোপন থাকে নুন সাকিন, যেটাকে আমরা দেখতে পাই না কিন্তু উচ্চারণের সময় ভাঙ্গালে ঠিকই আমরা পাই। তো এই জন্য এখানে নুন সাকিন ও তানভিনটা আমরা গণনা করি। তো নুন সাকিন ও তানভিনের মধ্যে আটটা হরফ আছে, যেমন হামজা, হা, আইন, হা, গইন, খ, এই আটটা আটটা এনাশয়টা এবং র, লাম, এই আটটি হরফে গণ্য হবে না।
গুন্না হবে না। হবে না মানে কি? মানে যখন নুন সাকিন তানবিনের পর এই আটটি হরফ আসবে তখন গুন্না করা যাবে না, গুন্না করা যাবে না। আর এই আটটি হরফ বাদে বাকি যতগুলো হরফ আছে প্রত্যেকটা গুন্না হবে। আমি এটা আপনাকে যখন সূরা আল ফাতহ শেখাবো তখন বোঝাই দেবো। তারপর আসে মিম সাকিনে, এটাও সহজ, শুধুমাত্র বা এবং মিমে গুন্না হবে, গুন্না হবে, গুন্না হবে মানে কিসের পর আসতে হবে? মিম সাকিন। এটা হলো মিম সাকিন। মিম সাকিনের পর যখন বা মিম আসবে গুন্না হবে, বা মিম ছাড়া বাকি সব, বাকি সব হরফে গুন্না হবে না, গুন্না হবে না। ব্যাস, এই হচ্ছে আমাদের মোটামুটি গুন্নার নিয়মটা আমরা সংক্ষেপে শিখে নিলাম। এখন আপনাদেরকে আমি শেখাবো হচ্ছে কলকলা বিষয়টা। দেখুন, কলকলা হচ্ছে, কলকলা, কলকলা হরফ হলো পাঁচটা, পাঁচটি। তা হচ্ছে কফ, ত, বা, জিম, দাল। তো যখন এই পাঁচটি হরফ উপরে এরকম সাকিন থাকবে, এই যে সাকিন চিহ্নটা থাকবে, তখনই কলকলা করতে হবে। এখানে মনে রাখবেন কফ তল মোটা কলকলা আর বা জিম দাল এইগুলো হচ্ছে পাতলা কলকলা, কারণ কফ তো মোটা হরফ, তাই মোটা কলকলা। আমি নেক্সট ভিডিওতে আরেকটা নিয়ম বাড়াবো, সেটা হলো মোটা হরফগুলা, তো এটাও খুব গুরুত্বপূর্ণ। তো এটা অবশ্যই উচ্চারণ পার্থক্যের মধ্যে আমি বুঝিয়ে দিব আপনাদের। যাই হোক, চার নম্বর নিয়মে তো এইগুলো আপনাকে বুঝতে হবে, <clears throat> ঠিক আছে। তো কলকলা গেলে তা হলো হামস। হামসের হরফ হলো দশটা। হামসের হরফ কয়টি? দশটি। হামস মানে হলো বাতাস বের করা, বাতাস বের করা। আর কলকলা মানে হচ্ছে পাল্টা আওয়াজ, পাল্টা আওয়াজ। তো যাই হোক, এগুলো আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। হামসের হরফ দশটা কি কি? সা, হা, হা, খ, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটা হলো হামসে হরফ। আমি লাস্টে কাফ এবং তাট আলাদা লিখছি কেন? কারণ এই সা জিম, সরি জিম না, এটা হা হবে, হা কিন্তু, হ্যাঁ এটা হা, জিম হবে না, নুক্ত হবে না, হা। সা, হা, হা, খ, সিন, শিন, সদ, ফা, এই আটটা হরফে আমরা যখন সাকিন পাই তখন অবশ্যই বাতাস বের করতে হয় এবং বাতাসটা বের হয়, অটো বের হয়ে যায়। কিন্তু কাফ তাতে বাতাসটা অটো বের হয় না, এটা আমাদের বের করে নিতে হয়। এই জন্য এই কাফতাটা লাস্টে লিখছি। তো যাই হোক, আপনাদেরকে এখন আমি সুন্দর করে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিব। তো যে নিয়মগুলো আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি ওই নিয়মগুলো ফলো করে আপনাদেরকে আমি এখন সূরা আল ফাতহ সুশুদ্ধ করে শেখাবো। আর সূরা আল ফাতহ যদি আপনি সুশুদ্ধ করে পড়তে পারেন তাহলে পুরো কোরআন মাজিদও আপনি খুব সুন্দরভাবে পড়তে পারবেন। আমি বানান করে শেখাবো না, আমি রিডিং পড়ে শেখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতহ মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতুহা হলো উনত্রিশটি আর রুকু আ তুহা হলো চারটা, মানে আয়াত উনত্রিশটা, রুকু হলো চারটা। ইন্না, দেখুন আমি ইন এই যে গুণাটা আদায় করছি, ইন এইটা হচ্ছে ওয়াজিব গুন্না। না এই যে এক লিপ টান দিচ্ছি, জবর পর খালি আলিফ এটা মাদ, এক লিপ টান দিবেন, জবর পর খালি আলিফ এটা মাদ, এক লিপ টান দিবেন। তো এরকম জবর পর খালি আলিফ যখনই পাবেন, এই যে জবর পর খালি আলিফ সেখানেই এক লিপ টান দিবেন, তাহলে হবে ইন্না ফাতাহ না, এই যে তা হাজবত তাহ, এই যে একটা বাতাস বের করছি তাহ, এটা হলো হামস। ফাতাহ না লাকা, ফাতে এটা না, কিন্তু ফাতে বললে কলকলার মতো আওয়াজ হবে, এই জন্য আমরা এখানে ভুলটা করে বলতে হবে ফাত, ফাত, এটা হলো হামস, ওই যে তাটা সাকিন আসলে হামস হবে। ফাত হা গিয়ে মিমকে ধরবে, দুই জবর পর এখানে মিম সাকিন মানে মিমের পর তাসিদ আসছে। আমি বলছিলাম বলছিলাম না নুন সাকিন তানবিনের পর হামজা হা আইন হা গইন খ রোয়ালাম বাদে অন্য হরফ আসলে গুণ্য হয়, তো এখানে তানবিনের পর মিম আসছে, তো মানে এখানে গুণ্য হবে, এখানে গুণ্যটা হবে মিলাইয়া, এই দুই জবরকে মিমকে ধরবে এবং মিল করে গুণাটা করতে হবে, দুইটা মিল করে। ফাতহাম মুবিনান আছে, থামলে হবে মুবিনা, জেরে মিলাইয়া এক লিপ টান হবে। আর ওয়াকফের অবস্থায় যেহেতু তানবিন দুইটা জবর আসছে, এখানে আমরা এক লিপ পরিমাণ টান দিব, তাহলে একসাথে হবে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। দেখুন কত সুন্দর, আবার বলেন ইন্না ফাতাহনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এরকম পড়বেন। তারপরে লিয়াগফির লাকাল্লাহু, লিয়াগ ইয়া গন জবর ইয়াগ, এখানে আওয়াজ ধরে রাখবেন, ফির লাকাল, এখানে এটা হচ্ছে আল্লাহ শব্দ লাম, এই নিয়মগুলো আমি যদিও লিখি নাই কারণ এগুলো বেশি একটা গুরুত্বপূর্ণ না, এগুলো তো ভুল করলেও সমস্যা নেই, তবে ভুল করা যাবে না। কাফকে লামকে ধরে মোটা করতে হবে, এটা হলো আল্লাহ শব্দ লাম, আল্লাহ শব্দ লাম মিটানে যখন জবর আসবে তখন মোটা হবে। লিয়াগফির লাকাল্লাহু, ল টান দিবেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা, মা তাকদ্দামা, কদ্দামা, মিন নুন সেখানে পরে জাল আসছে, এখানে হবে ইকফা গুন্না, মিন যামবিকা, নুন সাকিনের পর বা আসছে, এটা হলো ইকলাব গুন্না। তো দেখুন নুন সাকিনের পরে জাল বা নুন সাকিনের পর বা, বা আসার কারণে এটা ইকলাব গুন্না হয়ে গেছে। এখানে ছোট্ট একটা মিম দ্বারা এটা এখানে গোপন করে গুন্নাটা করতে হবে, সরি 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 গোপন না, পরিবর্তন করে। মিং এটা হলো গোপন গুন্না, ইকফা গুন্না, আর ইকলাব গুন্না হলো গোপন, গোপন না, ইকলাব হচ্ছে পরিবর্তন গুন্না। এখানে আসে নুন সাকিন, তবে এখানে মিমের ভাব নিয়ে আসে গুন্নাটা আদায় করতে হবে। তাহলে মিং অনুস্বরের মধ্যে গুণাটা হবে মিং যামবিকা ওয়া মা তাআখার ওয়া মা তাআখার তাআখার ওয়া ইউতিম্মা ওয়া ইউ ইয়া পেশ you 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 ওয়া ইউতিম্মা, এটা কি গুণ হবে বলেন তো? আপনারা বুঝে ফেলছেন আশা করছি। এটা হলো ওয়াজিব গুন্না, এই যে মিমের মধ্যে আসতে আসতে কিসের পর? হরকতের পর। ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ওয়ায়াহদিয়াকা, ওয়ায়াহ, ইয়াহ জবর ইয়াহ, বাতাস বের করবেন। ওয়ায়াহদিয়াকা সিরা, সজের সয়, এখানে ওই যে চার নম্বর নিয়ম, এক হরকতের ভিন্ন উচ্চারণ, সিন যে সি হয় আর সজের সয়, সদটা মোটা করতে হয়, এখানে সদ উচ্চারণ করতে গিয়ে যেন সিন না হয়ে যায়। সই র সই র তম, একই গুন্না, কি গুন্না বলেন তো? এই যে প্রথমে শেখাইছি কিন্তু, দেখেন আপনারা ভালো করে বুঝবেন, একটা গুন্না একবার শেখাবো, দুইবার শেখাবো, তিনবার শেখাবো, তারপর শেখাবো না, আপনার তারপর আপনারা নিজে বলবেন। তো তানমিনের পর কি আসছে? মিম, মিম আসছে। তো এটা ঈদগামে বা গুন্না, মিলে গুন্না করতে হবে, দুই দুইটা জবর আসছে, একটা জবর দিয়ে আমরা মিলাবে গুন্না করব। তাহলে হবে সিরাতাম মুস্তাকিমা, মুস্তাকিমা, কিমা, এরকম। তো যদি আমি একসাথে পড়ি একটা একটা বড় আয়াত দেখুন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম। দেখুন আমি কিন্তু এখানে এসে আর শ্বাস ফেলতে পারি না, তবে এরকমভাবে কিন্তু শ্বাস ফেলা যাবে না, এটা কিন্তু হারাম, এভাবে ফেলা যাবে না। যদি আমি এরকম ফেলতাম তাহলে ঠিক ছিল। লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহ। এই যে আমি এখানে এসে থামছি, থামার কারণে যে হাতটা আমি সাকিন করে ফেলছি, এটা আমি করতেই পারি। দেখুন এইরকমভাবে আপনাকে থামতে হবে। যদি আমি সিরাতাম এরকমভাবে থামি, এখানে থামাটা কিন্তু মানে মানে কি বলবো আর, মানে এটা নিয়ম না, নিয়ম হলে এটা। তো আপনি কীভাবে বুঝবেন? যখন আপনার শ্বাসটা মোটামুটি থাকবে তখন আপনি একটা যেখানে থামা যাবে সেখানে থেমে যাবেন। যেমন আমার শ্বাসটা এই পর্যন্ত আসছে এবং আমি আরও পড়তে পারতাম, কিন্তু আমি আরও পড়ি নাই, কারণ আমি এই সম্পূর্ণ পড়তে পারবো না, এই সম্পূর্ণ সম্পূর্ণটা পড়তে পারবো না বলে আমি এখানে থেমে গেছি। তো এখানে থামছি যেহেতু আবার আমাকে এখান থেকে মিলাতে হবে। ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। এখন পড়া সুন্দর হয়নি, আবার দেখুন, আমি আবার পড়ি। লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما। তো এরকমভাবে আপনারা ধীরে ধীরে পড়বেন, প্রত্যেকটা গুণা এবং টানগুলো ঠিকভাবে আদায় করবেন। তারপর ওয়ায়াং, এখানে নুন সেকেন্ডের পর সদ আসছে, ইকফা গুন্না হবে এবং গুন্নাটা মোটাও হবে। মোটা হরফ সাতটা, সদ, দ, ত, জ, গইন, খ, কফ। গইন খ যেহেতু ইজহারের হরফ তাই গুন্না মোটা করতে হয় না, ওখানে গুন্না করা যায় না। আর বাকি যে পাঁচটা আছে, যদি নুন সেকেন্ড তানবিনের পর সদ, দ, ত, জ, গই, সদ, দ, ত, জ, কফ এই পাঁচটা হরফ আসে তখন গুন্নাটাও মোটা করতে হবে। ওয়া ইয়াং পাতলা গুন্না, ওয়া ইয়াং এটা মোটা গুন্না। ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। ওয়ায়ানসুর, সদ পেশ সদ মোটা হবে যেন চিহ্ন হয়ে যায়। ওয়ায়ানসুরাকাল্লাহু, কাফকে লামকে ধরবে, কাল্লাহু। ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান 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 নাসরান, নাসরান না, নাসরান আজিজা। একইভাবে কিন্তু এক লিপ টান হচ্ছে, মধ্যে আওয়াজ আজিজা। আবার ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। আবার বলেন ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। তাহলে এখানে ইয়াং গুণা করবেন সর সদ উচ্চারণে ঠিক করে, কাল লা না বলে ল বলতে হবে। একই একই নিয়ম কিন্তু বলে দিচ্ছি একবার, যেটা হলো আল্লাহ শব্দ লাম, আল্লাহ শব্দ লাম এটা জবর আসছে ল, এটা লাম মোটা হবে। কাল লা না বলে ল বলবেন, কাল্লাহু নাসরান আজিজা। তারপর হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি, দেখুন হুয়াল্লাযী, এই যে চিকন চিহ্ন আসছে, বলেছিলাম না চিকন চিহ্ন তাহলে তিন আলিফ টান দেবেন, এখানে তিন আলিফ টান হবে। হুয়াল্লাযী আং ইকফা গুন্না হবে, আং পাতলা গুন্না, আং জালাস জা জবর জা লাম কে সিনকে ধরবে। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি, সাকিনাতা ফি হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি। তারপরে কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু, দুটো কত আলিফ টান হবে? তিন আলিফ পরিমাণ টান হবে, কারণ চিকন চিহ্ন আসছে। লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম, যদি আমি একসাথে বলি হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। দেখুন আমার কিন্তু দমটা অনেকটা প্রায় শেষ হয়ে গেছিল, তারপর আমি পারছি, আবার চেষ্টা করি। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। তো দেখুন এখানে ঈমান নাম, এটা কি গুণা বলেন তো? আমি কিন্তু দুইবার বলছি, আরেকবার বলবো। তানবিনের পর এখানে মিম আসছে, তার মানে এই দিকে আমার বা গুণা মিলে গুণা করতে হবে। ই এক টান হবে, ই মা এক টান হবে, দুটোই মা জের পর বলে ইয়া জবর বা খালি আলিফ একই মা দিতে হবে। ই মা নাম মাআ ঈমানিহিম, এরকম। তারপর ওয়ালিল্লাহি, এখানে লফজ লামের জের আসছে, তার মানে লা হবে, এটা পাতলা। জবর পেশ আসলে মোটা হয়, আর জের আসলে পাতলা হয়। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। দেখুন ওয়াকফ ধরার নিয়মগুলা, এখানে আছে ওয়াল আরদ, যদি যেহেতু ত এখানে আমরা ওয়াকফ ধরতেই পারি, ওয়াকফ ধরলে রটা সাকিন হচ্ছে তো হচ্ছেই, এবং দদ সাকিন করতে হবে, এবং দুটোই মোটা করতে হবে। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ, এরকম। আবার বলেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা। ওয়াকা এক টান নাল্লাহ, এখানে জবর আসছে দেখুন ল হবে। এই যে মোটা মোটাগুলো দেখুন, এই যে মোটাগুলো গোলাপি কালার দিছে, এই গোলাপি কালার মনে মনে করবেন যে মোটা, এগুলা প্রত্যেকটা মোটা হবে। ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা। আবার ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা। আমি সম্পূর্ণ আয়াতটা একবার পড়ি, আপনারা দেখেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানা। দেখুন এখন আমি একসাথে পড়তে পারিনি বলে আমি এখানে থামছি, আবার এখান থেকে মিলাবো। লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা। ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা।
আবার ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আমি চাইলে এখানে একসাথে মিলে পড়তে পারি। একসাথে মিলে পড়লে ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা, এরকম পড়তে পারেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটি যেহেতু বড় হয়ে গেছে, আমি তিরিশ মিনিটের উপর ভিডিওটা করতে চাচ্ছি না। তো আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে সূরা আল ফাতহ আয়াত পাঁচ থেকে শেখাবো আপনাদেরকে। এবং আমি বিশ্বাস করি যদি আপনারা এই সূরা আল ফাতহের সব করে ভিডিও দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ কোরআন মাজিদে শুদ্ধ করে এরকমভাবে পড়তে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।